আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্কের আয়নাঘর এখন আবার অনেকটা বিশ্বাস আর অবিশ্বাসের আয়নাঘর কিনা। এই আয়নাঘর নিয়ে নানান ধরনের নানান আলোচনা হচ্ছে। এবারের আমি যেদিন কথা বলছি সেই 12 ফেব্রুয়ারি 2024-এ 25-এ এসে, সেই দিন আয়নাঘর আলোচনায় ডক্টর ইউনূসের কারণে নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর দেখতে গেছেন। এটা এক অর্থে দেখলে যে একজন নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী তিনি দেখতে গেছেন, কিন্তু এখন বাংলাদেশের যে পরিস্থিতি, যে প্রেক্ষাপট, সেখানে এভাবে দেখাচ্ছে, দেখতে হবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি দেখতে গেছেন, যার সরকার মূলতই বলা যায় যে আওয়ামী লীগের একেবারে ঘোর শত্রু এরকম, বা আওয়ামী লীগ তার ঘোর শত্রু, সেই প্রেক্ষাপট। এবং আয়নাঘরকে রাজনৈতিক উদ্দেশ্যে অনেক বেশি প্রচার প্রকাশ করাটাও আমি খুব অন্যায় দেখবো না, কারণ এখানে তো প্রকাশ্য শত্রু তারা, আওয়ামী লীগ এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। যাই হোক, বিশ্বাস অবিশ্বাসের আয়নাঘর কেন বলছি, নানান কথা সোশ্যাল মিডিয়ায়, কেন এখানে ফ্যান, কেন এখানে নতুন টয়লেট, কেন নতুন করে প্লাস্টার করা বা নতুন দেয়াল করা, এরকম কথাবার্তা অনেকে সোশ্যাল মিডিয়া অনেকে লিখছেন, বিএনপি কেউ কেউ দেখছি দেশের বাইরে থেকে বিভিন্ন কিছু লিখছেন। এই সময় আমরা কেন বলছি যে প্রশ্ন কেন, প্রশ্নগুলো উঠেছে ভিন্ন দিক থেকে। আয়নাঘর নিয়ে ওঠার পাশাপাশি আয়নাঘরের যে পরিদর্শন, এই পরিদর্শন নিয়ে প্রশ্ন তুলে বিবিসি একটি রিপোর্ট করেছে। সেই রিপোর্টটিতে আপনাদেরকে আগে একটু আমি চোখ বুলাতে চাই। বিবিসি সেই রিপোর্টের হেডলাইনই করেছে, দেখবেন একটু আপনারা, যে আয়নাঘর পরিদর্শনে না ডাকায় ভুক্তভোগীদের অনেকের ক্ষোভ। ভুক্তভোগীদের মধ্যে দুইটি অংশকে তুলে ধরা হয়েছে। প্রথম জায়গাটা আপনারা একটু দেখুন, তিনটি জায়গা আমি হাইলাইট বলবো। একটা হচ্ছে, প্রথমে বিবিসির রিপোর্টে বলা হচ্ছে, সরকার নির্বাচিত কিছু গণমাধ্যম ও ভুক্তভোগীদের সঙ্গে নিয়ে আয়নাঘর নামে পরিচিত গোপন বন্দিশালা পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এটা আগারগাঁয়ে, কচুক্ষেতে এবং উত্তরায় তিনটি গোপন বন্দিশালা পরিদর্শন করেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে ওই বন্দিশালাগুলো ব্যবহার হতো, যেগুলোর অবস্থান পুলিশের বিশেষ বাহিনী, র্যাব, দেন ডিজিএফআই এইসব এলাকার মধ্যে। এবং 15 বছরের গুমের শিকার ব্যক্তিদেরকে ওই বন্দিশালা আটকে রেখে নির্যাতন করা হতো বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এরপরে যেটা বলা হচ্ছে সেটা হলো, এটা একটা বিভৎস, ডক্টর ইউনূস বলেছেন। তারপর আয়নাঘর নামে পরিচিত বা গোপন এসব বন্দিশালা পরিদর্শনের সময় সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা ছিলেন, সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা থাকতে পারতেন, অনেকেই বলছেন উনি কেন ছিলেন না, একটা প্রশ্ন। আবার দেখুন, বলা হচ্ছে যে গত বছর জুলাই গণঅভ্যুত্থান চলাকালে বন্দী অবস্থা থেকে ফিরে আসার পর নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে জানিয়েছিলেন যে তাদের তুলে নিয়ে অজ্ঞাত স্থানে রাখা হয়েছিল। ভুক্তভোগীদের মধ্যে আওয়ামী লীগ আমলে গুমের শিকার প্রধান উপদেষ্টা পরিদর্শনে গেছেন, সেখানে জামায়াতে ইসলামীর বাংলাদেশের প্রয়াত নেতা গোলাম আজমের ছেলে আব্দুল্লাহিল আমান আজমি উপদেষ্টাদের সঙ্গে ছিলেন।
এর বাইরে জামাত ইসলামী আরেক প্রয়াত নেতা মীর কাসেম আলীর ছেলে আহমেদ বিন কাসেমও সেখানে উপস্থিত ছিলেন। তবে ওই সফরে সঙ্গী হিসেবে ডাক পায়নি আওয়ামী লীগ আমলের গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাক। এই জায়গাটায় মায়ের ডাকের পক্ষ থেকে বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আমাদের কিছুই জানানো হয়নি, এটা খুবই দুঃখজনক, বিবিসি বাংলাকে বলছিলেন প্ল্যাটফর্মটির সমন্বয়ক সানজিদা ইসলাম। তিনি আরো বলছেন, আমরা তাদেরকে জানাইছিলাম যে 12-13 বছর ধরে যারা আন্দোলন করেছে ভিকটিম পরিবারের তাদের একজন প্রতিনিধি সেখানে থাকা দরকার, কিন্তু সেটা না করে তারা পছন্দ মতো কিছু লোক নিয়ে গেছে, বলেন মিস ইসলাম। একইভাবে মাইকেল চাকমা প্রায় 5টা বছর জীবনের ওখানে কাটিয়েছেন আয়নাঘরে। মাইকেল চাকমা বলছেন যে আজকে যে তারা যাবে সে ব্যাপারে আমার কিছুই বলা হয়নি, আমাকে কিছুই বলা হয়নি। আমি জানতে পারছি আজকে সকালে মায়ের ডাকের কাছ থেকে, তারপর মিডিয়ায় নিউজ দেখলাম। তিনি বলছেন যে আমাকে ওখানে নিলে তো অনেক বেশি ইনফরমেশন পেত, আমি দেখিয়ে দিতাম যে এই ইনফরমেশন আমার কাছে আছে, কিন্তু তাদেরকেও সেখানে নেওয়া হয়নি। একই সাথে যমুনা টিভির নিউজ সাইটে আমাদের একটা নিউজ চোখে পড়েছে, যেখানে পরিদর্শন করা আয়নাঘরগুলোর কিছু জায়গায় নতুন প্লাস্টার দেখা গেছে, বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। কি বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম? বলেছেন, আয়নাঘরের আলামত ধ্বংস করা হয়েছে কিনা তা তদন্ত করে দেখছে গুম কমিশন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে পরিদর্শন করা আয়নাঘরগুলোর কিছু জায়গায় নতুন প্লাস্টার দেখা গেছে। বুধবার যৌথ বাহিনীর গোপন বন্দিশালা ঘুরে দেখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সাথে দেশি বিদেশি গণমাধ্যম, সংবাদকর্মী, ভুক্তভোগী ও কয়েকজন উপদেষ্টা ছিলেন। ঘুরে দেখা বন্দিশালাগুলো কোথায় কোথায় জানানো হয়েছে। এরপরে দুপুরে নিয়ে প্রেস কনফারেন্স হয়েছে। অভিযোগ করা হচ্ছিল শেখ হাসিনা সরকার পতনের পর আয়নাঘরগুলোর চিহ্ন মুছে ফেলার চেষ্টা হচ্ছে। প্রেস সচিবের বক্তব্য উঠে এলো এর সত্যতা। শফিকুল আলম বলেন, দেশে 700 থেকে 800-র বেশি আয়নাঘর বা টর্চার সেল আছে, অকল্পনীয়। বাংলাদেশে যত আয়নাঘর আছে সব খুঁজে বের করা হবে। এই সব কিছু মিলিয়ে এই পরিদর্শন এবং সেখানে চিহ্নিত ভুক্তভোগী এবং মিডিয়া থাকাটা, যেসব প্রশ্ন মিডিয়াতে আসছে নিশ্চয়ই এই প্রশ্নগুলোর উত্তর সরকারের কাছ থেকে পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, পূর্ণিয়া।